মাত্র বত্রিশ ঘন্টার ব্যবধানে চারটি ভূমিকম্পে বাংলাদেশ কেঁপে ওঠার পর এবার কাঁপল দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ মিয়ানমার। রোববার বাংলাদেশ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিটে মিয়ানমার উপকূলে অনুভূত হয় পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প। হঠাৎ কম্পনে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। এর প্রভাব অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের Dawai শহর থেকে প্রায় দুইশো সাতষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে ছিল কেন্দ্র। কম্পনের মাত্রা তুলনামূলকভাবে মাঝারি হলেও তা বেশ বিস্তৃত এলাকায় অনুভূত হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এর মাত্র দুই দিন আগে শুক্রবার বাংলাদেশে আঘাত হানা পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এরপর শনিবার দিন জুড়ে আরও তিনবার মৃদু ভূমিকম্প অনুভূত হয় দেশে, যেগুলোকে মূল কম্পনের আফটারশক হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। এদিকে ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানায়, বাংলাদেশের মতো শনিবার মিয়ানমারেও অন্তত তিনটি ভূমিকম্প হয়েছে। এদিন মিয়ানমারে সকাল ছয়টা একচল্লিশ ও সাতটা উনিশ মিনিটে আঘাত হানে এসব ভূকম্পন। রিখটার স্কেলে এগুলোর মাত্রা ছিল যথাক্রমে তিন দশমিক পাঁচ ও তিন দশমিক সাত। এরপর রাত এগারোটা এক মিনিটের দিকে তিন দশমিক চার মাত্রা আরও একটি ভূমিকম্প অনুভূত হয়। তবে এসব কম্পনে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। টানা কয়েকদিনে অঞ্চল জুড়ে এমন ধারাবাহিক ভূকম্পন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সক্রিয় ভূমিকম্পন বলয়ের ঝুঁকি আবারও সামনে এনে দিয়েছে। যদিও কোনো বড় ধরনের ক্ষতির খবর নেই, তবে বিশেষজ্ঞরা সতর্ক থাকতে পরামর্শ দিচ্ছেন। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।